সন্ত্রাসবিরোধী যুদ্ধের নামে বহু বছর ধরে বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু করার পর যুক্তরাষ্ট্র এবার আরও কম নজরদারির মধ্যে ভেনেজুয়েলার আশেপাশে সামরিক অভিযান বাড়িয়েছে। গত 2 মাসে মার্কিন বাহিনী মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে বেসামরিক নৌযানের ওপর প্রাণঘাতী হামলা চালিয়েছে, যাতে নিহত হয়েছেন ৮০ জনের বেশি মানুষ। বিশ্লেষকদের মতে, এটি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চাপ বাড়ানোর কৌশল। গবেষণা বলছে, ২০০১ থেকে ২০২৩ সাল পর্যন্ত সন্ত্রাসবিরোধী যুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন অভিযানে সরাসরি সহিংসতায় নিহত হয়েছেন ৪ লাখের বেশি বেসামরিক মানুষ। পরোক্ষভাবে মৃতের সংখ্যা ৩৫ লাখ পর্যন্ত পৌঁছেছে। সেই বাস্তবতা উপেক্ষা করে ট্রাম্প প্রশাসন দাবি করছে, মাদক পাচারকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে হামলা করা যুক্তিসঙ্গত। তবে আক্রমণের শিকার নৌকাগুলোতে মাদক ছিল এমন প্রমাণ তারা দেখাতে পারেনি। আইনি বিশেষজ্ঞদের অভিযোগ, ট্রাম্প প্রশাসন প্রেসিডেন্টের সামরিক ক্ষমতার ওপর থাকা সীমা এড়িয়ে একতরফাভাবে প্রাণঘাতী শক্তি ব্যবহারের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করছে। আদালতের তদারকি দুর্বল করে এই ক্ষমতাকে প্রশ্নাতীত করার প্রচেষ্টা কার্যত কর্তৃত্ববাদী শাসনের দৃষ্টান্ত তৈরি করছে। ভেনেজুয়েলার প্রেক্ষাপটে এই অভিযানের ফলে সাধারণ মানুষই সবচেয়ে বড় ঝুঁকিতে পড়েছেন। Desk report, Ajbarta.